এরপর আল্লাহ নবী বলেন ইমানদার বান্দার কাছে যখন মৃত্যু উপস্থিত হয়ে যায় ইমানদার যখন রওনা হয় আখেরাতের অসংখ্য ফেরেশতা ইমানদারকে স্বাগত জানানোর জন্য তার আত্মাটা স্বাগত জানানোর জন্য ওই মুমূর্ষ ইমানদারের কাছে উপস্থিত হয়ে যায় আমরা থাকি না পাশে গিয়া খালা ফুফু সব গিয়ে বসে মামা আত্মীয় স্বজনরা সব গিয়ে বসে থাকে যদি আমরা তো জানি না তার আশেপাশে অসংখ্য অগণিত ফেরিস তারা আকফানের জান্না হানুত জান্নাতের সুগন্ধি আর কাফনের কাপড় নিয়ে অসংখ্য অগণিত ফেরেস্তারা ওই ইমানদারের পাশে বসে যায় তার আত্মাটাকে এই কাফনের কাপড়ে পেঁচায় আল্লাহর কাছে নেওয়ার জন্য একটু ভাবেন তো কিছুক্ষণের জন্য আমি আপনি সবাই যে আমার মৃত্যুটা কেমন হবে যদি ভাবেন যে আমার মৃত্যুটা কেমন হবে এমন হবে তো যে কাফনের কাপড়ে জান্নাতি পেঁচা উপরে নিবে একটু ভাবেন খুব কঠিন ভাববেন জানলা এমন হবে তো যদি না হয় তাহলে তো আমি ধরা হয়ে গেলাম আসার পর সবাই বৈশাখ থাকে হাদিসের মধ্যে আসছে তার আশেপাশে বসবে কতটুঘু মদবা সরি তার দৃষ্টি যতটুকুকে পর্যন্ত যায় মুহূর্স ইমানদারের ততটুকুকে পর্যন্ত দুইটা সারি হয়ে ফেরেশতারা বসে সুমজাআহু মালাকুল মউতি ইন রাসিহি এরপর মালাকুল মউত তার মাথার কাছে আস মালাকুল মউত বলেন কে এইটাই বলবেন এখন থেকে সবাই এটাই বলবেন বলবেন মালাকুল মউত বলেন আত্তানে কে আবার বলেন আত্তানে কে

হে প্রশংসনীয় ат্তা উখরুজি তুমি সুন্দরভাবে বের হয়ে আসো উখরুজি ইলা রাহিম ইলা রিদ্বাল্লাহ ইলা মাগফিরাতাম মিনাল্লাহি ওয়া দুয়া বের হও সুগন্ধির দিকে আল্লাহর সন্তুষ্টির দিকে ওয়া মাংফিরতিব মিনাল্লাহ আল্লাহ তোমারে माफ করে দিবেন আত্মাটা আস্তে আস্তে বের হয় নভুজি বলেন গেলা আচ্ছা না থাকলে নাই না থাকলে নেই মেটু দেখানোর জন্য আর কি শিলুকামাহতে শিলুল কত মিন ফিরছে ক এই দেখেন গেলাসের পানির ফোঁটা শেষের ফোঁটাগুলো আস্তে আস্তে পড়ে না একটু একটু থাকলে শিলু কামাতে শিলুল কত মিন ফিরছে ক পানির ফোঁটাগুলো যেমন আস্তে আস্তে সুন্দরভাবে বের হয় ইমানদারের আত্মাটা মালাকুল মাউত সুন্দরভাবে বের করে না এবার বলেন তো সামনে যারা বসা তাদের কাছে কি আছে জান্নাতের কাফনের কাপড় সুগন্ধি তো বের করার পর ইমানদারের আত্তা তো এরাও মানে খুব খুশিতে আছে আরামগু কাছে দাও তুমি এতক্ষণ রাখা লাগে চোখের পলক পরিমাণও মালাকুল মউত আত্তাটা রাখতে পারে না ইমানদাররা ইমানদারের আত্তা তো অন্যান্য ফেরেশতারা কয় আরে দেন তাড়াতাড়ি দেন জান্নাতের কাফনের কাপড় দিয়ে পেঁচায়া সাধু না বিহীন আসমানের দিকে রওনা হয় হাদিসের বর্ণনা আত্ আসমানের দিকে নিয়ে যখন রওনা হয় যতগুলা ফেরেশতাদের সামনে দিয়ে আত্মাবহনকারী ফেরেশতারা যায় সমস্ত ফেরেশতারা ওই আত্মাবহনকারী ফেরেশতাদেরকে স্বাগত জানায় আর বলে যাও যাও উপরের দিকে যা আর একটু আছে বলে এটা কার আত্মা ইমানদাররা জবাব দেয় ফুলান উগ্নু ফুলান এটা হুজুর আপনি এলাকার নাম জানি কি আচ্ছা বড় নগর সোনারগা সোনারগা নারায়ণগঞ্জ অমুকের সন্তান অমুকের আত্মা সুন্দর একটা নাম বলে যে নামে মানুষ দুনিয়াতে আপনাকে ডাকতো এমন সুন্দর নামে বলবে এটা অমুকের সন্তান অমুকের আত্মা একদম নাম সহ নাম সহ বলবে এটা অমুকের আত্মা ওই যে অমুকের নারায়ণগঞ্জের আব্দুর রহিমের ছেলে আব্দুর রহমানের আত্মা নিয়ে আল্লাহর কাছে যেতেছে তো ঘটনা হলো তোমরা কেমনে জানলা এনে যে ইমানদারের আত্মা খোলা না তো পেশা এরা জানলো কেমনে এখানে যে ইমানদারের আত্মা এরা বলবে এই আত্মা থেকে এমন সুগন্ধি বের হয়েছে যেই সুগন্ধির কারণে আমরা বুঝতে পারছি এটা ইমানদারের আত্মা এত সুন্দর গ্রান পৃথিবীর অন্য কোন গ্রানের মধ্যে আমরা পাই না সেই জন্য বলছিলাম একটু চিন্তা করেন যে আমার আত্মাটা আসলে কি হবে প্রথম আসমানে যায় এইভাবে আসমান করতে করতে যতগুলো আসমান আছে সব আসমানের ফেরেস্তারা স্বাগত জানা একদম উপরের আসমানে যাওয়ার পর আল্লাহ বাক রব্বুল আলামিন বলে থামো বক্তবু কিতাব আব্দি ফিল্লি আমার যেই বান্দার আত্মা তোমরা নিয়ে আসছো এই বাত্তার বান্দার আমল নামা ইল্লিগিনের মধ্যে তোমরা লিপিবদ্ধ করে দাও জান্নাতি একটা জগতের নাম হলো ইল্লিগিন এই ইল্লিগিনের মধ্যে বান্দার আমল নামা লিপিবদ্ধ করে দাও বুঝেন দেহ কই দেহ জমিনে আত্মা উপরে দেহ জমিনে এখন দেহরে আমরা কবর দিব তো দেহটারে যখন কবরের কাছে নিয়ে যাবো আমরা আরো ফেরেস তারা কবর পর্যন্ত দাঁড়ায় আছে হজরত কে স্বাগত জানায় জানায় কবরে নিয়ে যায় ইমানদার তো কবরের মধ্যে রাখার পর আত্মা কই এবার আত্মা আল্লাহ ফিরে দিবেন যাও তার দেহের মধ্যে ঢুকায় এখন তো ফেরেস তা আসবে দুইজন ফায়াতিয়ানিহি মালাকান ফায়ুকাইদানিহি ওয়া ফি রিওয়ায়াতিন ফায়ুজলিসানিহি দুই ফেরেস্তা তার কাছে আসবে আসার পর তাকে বসাবে বসানোর পর বলবে মার রবকে জবাব দিবে আল্লাহ আমার রব হলো আল্লাহ বলেন না আর একটু সুন্দর ভাবে বলে এরকম শব্দ আছে আর দিনুকা তোমার ধর্ম কি জবাব দিবে দিন ইয়াল ইসলাম আমার ধর্ম হলো ইসলাম ওমান হাজার রজুল্লা দি বরিসাফি কুম এই মানুষটাকে যে মানুষটা তোমাদের মাঝে নবী হিসাবে প্রেরণ করা হয়েছে চিনুনি তিনি জবাব দিবে হাদা মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম তিনি হলেন মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম এই কথা বলার পর আল্লাহ বলবে প্রশ্ন করার দরকার নেই আমি সত্যায়ন করলাম আমার বান্দা যা বলছে সত্যি কথা বলেন আমরা হেরে কি পরায় কবরে রাখছি বলে কি পরায় নাকি পাঞ্জাবি কাফনের কাপড় আল্লাহ আগরব্দুল আল বলবেন এক কাজ করো হুমিনাও জাম্না বান্দা মাটির মধ্যে কেন থাকবে কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছানা দাও ওয়াল বিসুহুমিনাও জান্না মানুষ কি একটা কাপড় দিয়ে গেছে জান্নাতের পোশাক পরায় দাও

তোমাকে তোমার প্রিয় তোমা যেমন জাগ্রত করেছিল এখানে তোমার প্রিয় তোমা নাই আমি আল্লাহ তোমাকে জাগ্রত করবো কি ভাই বুঝে আসতেছে নবীজি হাদিস কই বৈশা বলতেছে বুঝলে গেছেন কবরের সামনে ওই যে এই কবরের সামনে ওই যে সাহাবিদেরকে বলতেছে তোমরা এই কবরের আজাব থেকে বানা চাও হাদিস শেষ হয়ে তো ওই লাঠি হাতে নিয়ে এমন আছে না এবার নবীজি বলেন আল্লাহ হেফাজত করেন বলেন আমিন

আসার পর হাততায় আজি লিসু মাদ্দাবা তার দৃষ্টি যতটুকু যায় তার সামনে বসবে সাথে থাকবে সালার চটের মতো কিছু একটা নাজুর লেব ভাং ভয় মান্দা তাকাবে ভয় পাইতে থাকবে হাত্তা যাহু মালাকুল মহ মৃত্যুর ফেরেস্তা তার কাছে আসবে নাম জানি কি মালাকুল কুলমা উত্তর হাত্তায় সুয়েন্দার সিহি মাথার কাছে বসবে দেখলি ভয় পাবে আর বলবে তুমি বের হও তোমার উপর আল্লাহ বড় অসন্তুষ্ট গোসা হয়ে আছে তুমি বের হও তুলা কোথাও আটকা থাকলে নিচ থেকেইটা আনা যেমন এটা কষ্টকর হবে আপনার প্রতি বসমের গোরায় গোরায় সই ঢুকাইলে যেমন কষ্ট অনুভব হবে ভয়ঙ্কর কষ্ট এইভাবে কষ্ট হবে ভয়ঙ্কর কষ্ট চলতে থাকবে হাতটা না পাপা চারের ভিতর থেকে বের হবে বের হওয়ার পর গন্ধে টিকতে পারবে না সামনে যারা তাড়াতাড়ি বলবে আত্মাটা দাও চট জাতীয় কিছু একটা ভয়ঙ্কর কোন একটা জিনিস নিয়ে আসছে ওইটার মধ্যে তার আত্মাটা নিবে নেওয়ার পর পেঁচাবে পেঁচানোর পর যখন রওনা করবে ফেরেস্তারা বলবে কার আত্মা গন্ধে টিকতেছি না জবাব দিবে ফুলা নুগুনু ফুলা সন্তান সন্তানুমুকের আত্মা بأقبح أسمائه التي كادوا يسمونه بها في الدنيا মানুষ তার যে খারাপ নামে দুনিয়ার মধ্যে রাখতো এরকম একটা নাম বলবে ওমুকের সন্তান ওমুকের আত্মা সারা দিন টাসকেল জুয়া করে দবদমাশি করত ইত্যাদি কয় গন্ধ ইমনে পাইলা এই জাতীয় গন্ধ পৃথিবীতে আর কখনো পাইনি। এই দুই আত্মা নিয়ে আজকে থেকে ফিকিরে লেগে যাও এটা ईमानদারের আত্মা এটা পাপাচারের আত্মা

দেহটা কবরের মধ্যে রেখে আসলাম তলায় রেখে আসলাম আসার পর আত্মাটা তার দেহের মধ্যে আসবে। চুল গুলা দেখলেই বান্দা ভয় পাবে বসানোর পর প্রশ্ন করবে মার রবা তোমার রবকে জবাব দিবে হালা দেরি জানি না ওমা দীন কা হা হালা দরি জানি না নবীর চিনুনি না না জানি না রাস বলবে alam ya'tikum nazir সতর্ক কি আসে নাই আলম লাগে সতর্ক করে নাই করছে কয় যাব না মিথ্যা মনে করছে আল্লাহ বলবে এটার আর প্রশ্ন করা দরকার নাই আনকাযাব আবি মিথ্যা কথা বলছে সব আফ্রিশূহুমিনান্নার কবর জাহান্নামের বিছানা বিছা দাও আলবিসুহুমিনান্নার জাহান্নামী পোশাক পরিয়ে দাও ওয়াসতাহু লাহু বাবান ইলাল نار জাহান্নাম থেকে পর্যন্ত একটা দরজা খুলে দাও ফায়াতিহা বিন সাবুমিহা ওয়া হাবুমিহা জাহান্নাম থেকে উত্তপ্ত হাওয়া তার কবরের মধ্যে ঢুকতেছে কবরের মধ্যে ঢুকার পর কবরের অবস্থাটা এমন হয়ে যায় লা হুম মিন জাহান্নামা মিহাদ ওয়া মিন নিচেও আগুনের বিছানা উপরেও আগুন আর আগুন চারদিকে আগুন আর আগুন ও হঠাৎ তাকে দেখবে একজন লোহার একটা দণ্ড নিয়ে দাঁড়ায় আছে একটা ঘাত করবে আল্লাহ নবী বলেন

তা জুলতুমুল মা কবির কবরে যাওয়া পর্যন্ত চলতেই থাকবে আমার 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 কবরে যাওয়া পর্যন্ত ব্যাস চলতেছে চলতেছে কাল রসুল্লাহ সল্লুল্হ আলেহি ওয়াসাল্লাম লাজালুকালমুল কাবিরি সা ফিসনাতাই কই বুড়া মানুষের অন্ত দুই ক্ষেত্রে খালি যুবক হয়েছে দুই ক্ষেত্রে শুধু যুবক আস এক নম্বর ফি হুকবিল মাল সম্পদের ভালোবাসা দুই নাম্বার অতুলিল আমাল লম্বা আশা কিউ কাকা কই যান মসজিদে যাই মনটা খারাপ পঁচাত্তর বছর বয়স হ মনটা খারাপ কেন কি ছয় ছেলের ইতালি পাঠাইছি আর একটা ছেলে সাতজন এটারে এখনো পাঠাইতে পারিনি সাত নাম্বারটা পঞ্চাশ হাজার টাকা মাত্র বেতন পায় বাংলাদেশে বাকি সাত ছয় জন তো লাখ লাখ কামাইতেছে তো না টেনশন নবীজি কয় কয় বুড়া যত যত বুড়া হবে দুই ক্ষেত্রে তার অন্তর তত যুবক হবে এক হলো সম্পদের ভালোবাসা দুই লম্বা আসা আরো চাই আরো চাই আরো চাই নবী কয় জীবনটা শেষ হবে তার চাওয়া শেষ হবে তো চুর তুমুল মা কবির কি কবরে আমরা সাক্ষাৎ করবো না সবাই যে হবে কবরে কোনো সন্দেহ নাই এই জন্য আলী দাদি আল্লাহ তাহু বলেন বোহারি শরীফের বর্ণনা ইমাম বোহারি রহমতুল্লাহ আলাই আখেরাত সম্পর্কে একটা হাদিস না আগে। উনিই আলীলারাদীল লাল তা আুই মুক্তব্য ডানসি তাবু খউতেদের মধ্যে। ভাজাদা আলী বলে। ইরতা হালাতির দুনিয়া মধ্যে ব্যরহ। দুনিয়া পিছিয়ে যাচ্ছে। অর্তা হালাতিল আখেররত মুখ আখেরাত সামনের দিকে আসছে। দুনিয়া ইর্তা হালাতির দুনিয়া মধ্য এই শোনো দুনিয়া পিছিয়ে যাচ্ছে। অর্তা হালাতিল আখেরত মুখ আখেরাত এগিয়ে আসছে ফাকুল লম্মিন হুমা বানু। আলী বলেন দুনিয়া আখেরাতের সন্তান আছে বুঝেন বুড়াটা কথা বলেন দুনিয়া আখেরাতের তাহলে এবার আপনাদেরকে প্রশ্ন করি দুনিয়ার কি আছে সন্তান বলেন দুনিয়ার আখেরাতের হজরত আলী বলেন দুনিয়া পিছিয়ে যাচ্ছে আখেরাত এগিয়ে আসছে তো হজরত আলী বলেন দুনিয়ারও সন্তান আছে আখেরাতেরও সন্তান আছে তো আমরা তো দুনিয়া তৈরি আখেরাতের আবার কার হজরত আলী বলেন ফাকুন তোমরা আখেরাতের সন্তান হও আলী রাধি আল্লাহ আনু বুঝাইতে চায় দুনিয়ার মধ্যে তুমি এমন ভাবে থাকবা যেন দেখলেই বুঝা যায় তুমি আখের হাতের লোক আছেন দুনিয়া আছেন যেন বোঝা যায় আপনি আখের হাতের লোক মানে আপনার কর্মকাণ্ড সব আখের আপনি আছেন দুনিয়াতে কিন্তু আপনার কাজকর্ম এমন দেখলি বোঝা যায় না এই লোক এখানে আছে শুধুমাত্র কিছুদিন পরীক্ষা দিতেছে কিন্তু তার কর্মকাণ্ডে মনে হচ্ছে তিনি আখেরাতের লোক আল্লাহ তাআলা আলী রাদিয়াল্লাহু বললেন তোমরা আখেরাতের সন্তান হও দুনিয়ার সন্তান হয় না আল্লাহ কথাগুলো বুঝার তৌফিক দান করেন আমিন কাল্লা সাওফা তাআলমুন সুম্মা কাল্লা সাওফা তাআলমুন কবরে যাওয়ার পর আল্লাহ বলে কখনো না মানে এই প্রাচুর্যের প্রতিযোগিতা এটা কখনোই সঠিক না ওচিরেই জানতে পারবা সুম্মা অতবার কাল্লা এই প্রাচুর্যের এগুলো কখনোই সঠিক না অতএব তোমরা অবশ্যই জানতে পারবা কাল্লা লাউ তালামুনা ইলমান ইয়াকিন যদি তোমরা বাস্তব জ্ঞানে জানতে কি জানতে

তা আল্লাহ বলেন লাউ তালামুনা ইলমান ইয়াকিন বাস্তব জ্ঞানে যদি জানতা কল লাউ তালামুনা ইলমান ইয়াকিন লাতারাওন্নাল জহিম সুম্মা লাতারাওন্নহা আইনাল ইয়াকিন অতএব অবশ্যই তোমরা সচোখে বাস্তব চোখে জাহান্নামের নামটা দেখবা সুম্মা লা তুসআলুনা ইয়াউমা ইদিন আনিন নাই নিয়ামত সম্পর্কে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে নিয়ামত সম্পর্কে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে হাত কান পা চোখ সব বসর ওয়াল ফু আহ কান গান শুনছেন কান দিয়ে ময়দানে সীশা গলায়া গলিত সীশা কানের মধ্যে দিয়ে ছিদ্র বন্ধ করে দেওয়া হবে লবাচ ওয়াল্ফ আদা অন্তকরণকে জিজ্ঞাসা করা হবে কুললো ওলা একা কানা আনকুমা স্কুলা সবগুলাকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহবাক রব্বুল আলমিন বলেন শুধু জিজ্ঞাসা করা হবে এমন নায়েরা চুপ থাকবে না না সুরে নূরের চব্বিশ নম্বর আয়াতে বলেন তাদের চোখ তাদের জিব্বা তাদের হাত তাদের পা এগুলো সাক্ষী দিয়ে দিবে শেষ কি কি করেছে তাহলে প্রাচুর্যের প্রতিযোগিতা আমাদেরকে যেন আখেরাত ভুলিয়ে না দেয় দুনিয়াতে সম্পদ কামাই করা দোষের না তবে সেটা দোষের যদি সম্পদ আখেরাতকে ভুলাই দেয় সম্পদের মালিক হওয়াটা দোষের না কোটি টাকার মালিক হওয়া দোষের না এক টাকার মালিক হওয়া দোষের যদি ওই এক টাকা আপনারে আল্লাহ বুলায় এক কোটি টাকার মালিক হওয়া দোষের না যদি ওই এক কোটি টাকা আপনাকে আল্লাহ না বুলায় বুঝলেন এক কোটি টাকা আল্লাহ যদি না বোলায় সুন্দর মাসাল্লাহ কোটি টাকার মালিক হয়েছেন আপনি জাকাত দিচ্ছেন আপনি সত্তা করছেন আপনি দান করছেন আপনি আল্লাহকে ভুলছেন না আপনি মাসুক নামাজ পড়ছেন আপনি হস করছেন কোটি টাকার মালিক হওয়ার পরেও দেখতে দেখা যাচ্ছে আপনি কোটি টাকার মালিক কিন্তু আপনি আখেরাতের ফিকির আপনি সন্তান আখেরাতের হ্যাঁ দুই টাকা কামাই কিন্তু এই দুই টাকা কামাইও আমি গাঁজা খেলি টাকার কামাইতেছে টাকা কাজটা জাহান্নামি হলো নামি কাজ হলো খারাপ কাজ তাহলে এই দশ টাকা এটাও আপনার আখেরাতের হচ্ছে না বুঝাইতে চাইলাম দশ টাকা এটাও যদি আখেরাতের জন্য হয় দশ কোটি টাকা এটাও যদি আখেরাতের জন্য হয় ভালো কথা কিন্তু দশ টাকা যদি এটা যদি জাহান্নামি কাজে হয় দশ কোটিও যদি জাহান্দামি কাজে হয় যেটা আল্লাহ থেকে আপনাকে ভুলিয়ে দেয় এটা দোষের এটি আল্লাহ বললেন আল্লাহ কু তোমাদেরকে প্রাচুর্যের প্রতিযোগিতা আল্লাহ থেকে ভুলিয়ে দিছে অন্য এতই যে বলে দিছে শোনো তোমাদেরকে যেন আমি আল্লাহর স্মরণ থেকে তোমাদের সম্পদ আর সন্তানরা ভুলিয়ে না দেয় এতে বোঝা যায় সন্তান হওয়া দোষের না সম্পদ হওয়া দোষের না দোষ হলো যদি সন্তান সম্পদ হওয়ার পর বান্দা আল্লাহরে ভুলে যায় ভাই কথাগুলো কি বুঝে আসছে তাহলে আমরা আজকের যে কথাগুলা জানলাম কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আজকে থেকে আমি আপনি আমরা সহ মন বিশা সহ আমরা সবাই প্রতিদিন কয়েকবার করে হলো কবরকে স্মরণ করব আর কবর থেকে আজাদ থেকে আল্লাহর কাছে বানা চাইব কারণ নবীজি কবরের সামনে বসাবো চাই তোমরা কিন্তু এই কবরে যেতে হবে ইমানদারের আত্মা এইভাবে নিবে বেই মানে পাপাচারের আত্মাটা এইভাবে নিবে এই চিন্তা চেতনাগুলো প্রতিদিন কয়েকবার করা আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন শেষ আবদারটা হলো আপনাদের কাছে জাহারা জাহারা ফাতেমাতুজাহরার্লাহ তালা আনহার নামে মাদ্রাসা এই মাদ্রাসা আপনারা সর্বপ্রথম সন্তান দিয়ে এরপর পরামর্শ দিয়ে এরপর সম্পদ দিয়ে যেভাবে পারেন আপনারা সহযোগিতা করার আবদার জানিয়ে আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি